রাজগঞ্জের এই ছয় খুদে পড়ুয়া গ্রামের আর পাঁচটা সাধারণ ঘর থেকে উঠে এলেও ফুটবল খেলায় রয়েছে বিশেষ প্রতিভা। আর তাদের এই ট্যালেন্ট দেখে একেবারে বিনামূল্যে পঠন পাঠনের জন্য স্কলারশিপ দিয়েছে রাজগঞ্জের মডেল স্কুল। শুধু তাই নয়, এলাকার যে সমস্ত ছেলে মেয়েদের মধ্যেই ট্যালেন্ট রয়েছে তারাই এই স্কুলে স্কলারশিপের মাধ্যমে বিনামূল্যে পড়াশোনার সুযোগ পাবেন, এমনটাই জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
যদি ট্যালেন্ট আছে, যদি আমরা দেখলাম বাচ্চাদের ট্যালেন্ট আছে, তা no doubt hundred percent scholarship ওরাও পাবে।
রাজগঞ্জের সাহাপাড়ার বাসিন্দা নির্মল সরকার বাজারে মশলার ব্যবসা করে কোনো মতে সংসার সামলান, উপার্জন সীমিত। এদিকে ফুটবল খেলায় ছেলের ভীষণ আগ্রহ, সে খেলেও ভালো। সংসার সামলে ছেলেকে পড়ানোর পাশাপাশি তার খেলাধুলা চালাতে গিয়ে হিমশিম খেতে হয়। তবে এখন নির্মল বাবুর সেই চিন্তা কমিয়ে দিয়েছে রাজগঞ্জের হিমালয়ান ইন্টারন্যাশনাল রেসিডেন্সিয়াল স্কুল। তার প্রতিভাবান ছেলের পড়াশোনার সমস্ত দায়িত্ব নিয়েছে রাজগঞ্জের এই স্বনামধন্য স্কুলটি। তার জন্য একটা কানাকড়িও খরচ হচ্ছে না নির্মলবাবুর, কারণ এই স্কুল এলাকার ট্যালেন্টেড ছেলেমেয়েদের স্কলারশিপ দিয়ে একেবারে ফ্রিতে পঠন পাঠন করাচ্ছে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, এলাকার যারা ট্যালেন্টেড ছেলেমেয়ে রয়েছে স্কলারশিপের মাধ্যমে বিনামূল্যে পঠন পাঠনের সুযোগ পেতে পারেন। নির্মলবাবুর পাশাপাশি এই সুযোগ রাজগঞ্জের আরও ছটি পরিবার পেয়েছে ইতিমধ্যেই। আমবাড়ির জিনা বেগম, সুখানির জ্যোৎস্না বেগম সহ মোট ছটি পরিবারের দুরন্ত প্রতিভাবান ছেলেদের একেবারে ফ্রিতে পড়ানোর দায়িত্ব নিয়েছে রাজগঞ্জের এই স্কুল।
আমার তো সুবিধা হচ্ছে, ধরেন এখন খরচ আমাদের পয়সা লাগছে না, এই জন্য আমাদের খুব ভালোই লাগছে।
যদি স্কুলে আমরা তো এমনিতে পড়াইতে পারি না, স্কুলে পড়ার মতো যদি ও সুযোগ পেয়ে থাকে সেটা তো ভালোই না। পড়াশোনা হয়, আমার ছেলে অনেক দিক থেকে উন্নত, খেলাধুলায় বলেন পড়াশোনায় বলেন, ভালো লাগছে, আমি গর্বিত। স্কুলকে অনেক ধন্যবাদ।
ডিস্ট্রিক্ট লেভেলেও Jalpaiguri ডিস্ট্রিক্ট হয়ে খেলছে এবং স্টেট লেভেল হয়ে দুটো ছেলে খেলতে গিয়েছিল। আরও বেশি করে হয় তার জন্য আমি চেষ্টা করছি এবং স্কুলও সেই জায়গাটা হেল্প করছে আমাকে।
স্কলারশিপ পেয়েই আমাদের বাচ্চা এখানে আর কি অ্যাডমিশন হয়েছে।
কর্তৃপক্ষের বক্তব্য, রাজগঞ্জ এবং তার আশেপাশের এলাকার ছেলেমেয়েরা যদি ট্যালেন্টেড হয় তাহলে তাদের স্কুলে এসে আবেদন করলে সম্পূর্ণ নিখরচায় তাদের পড়ানো হবে। শুধু তাই নয়, ক্লাসের বাকি দুটো বাচ্চাদের মতোই তাদের ছেলে মেয়েদেরও সব রকম সুযোগ সুবিধা সমানভাবেই দেওয়া হবে।
না, ফাইন্যান্সিয়াল উইকনেস তো একটা দিক, কিন্তু বাচ্চার যদি ট্যালেন্ট আছে ওটা ফার্স্ট প্রায়োরিটি। আমরা হান্ড্রেড পার্সেন্ট স্কলার। আমরা কোনো প্যারেন্টসে এখনও যারা পড়ছে ওদের কোনো আমরা ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস দেখিনি, জিজ্ঞেসও করিনি আমরা প্যারেন্ট থেকে।
ওকে।
আমরা চাই যারা ট্যালেন্টেড ওদের আমরা স্কলারশিপটা দেবো।
স্বভাবতই এতে দারুণ খুশি তাদের বাবা মায়েরা। আমবাড়ির জিনা বেগম জানালো, তার ছেলে ইতিমধ্যেই বেশ কয়েকটি জায়গায় খেলার সুযোগ পেয়েছে।
নিরন্তর প্র্যাকটিস চলতে থাকলে মাঝে মধ্যেই ভালো জায়গায় খেলতে যেতে পারবে ছেলে। খেলায় আগ্রহের পাশাপাশি ছেলের পড়াশোনা চালিয়ে যাওয়া কষ্টকর ছিল, তবে এখন হিমালয়ান রেসিডেন্সিয়াল স্কুল সেই সমস্ত দায়িত্ব নিজেদের জিম্মায় নেওয়ায় অনেকটাই সুবিধা হয়েছে। স্কুলের পরিচালন কমিটির ডিন চিত্তরঞ্জন পানিগ্রাহী জানান, খেলাধুলার পাশাপাশি যে কোনো বিষয়ে যদি কারো প্রতিভা থাকে তবে সেই সমস্ত ছেলে মেয়েদের পড়াশোনার সব দায়িত্ব নেবে এই স্কুল। তিনি আরও বলেন, যদি আপনাদের বাচ্চাও প্রতিভাবান হয় তাহলে অবিলম্বে তাদের স্কুলে এসে যোগাযোগ করুন। আপাতত রাজগঞ্জে ছয় ছেলে তাদের পঠন পাঠনের পুরো দায়িত্ব নিয়েছে স্কুল।